এনাকে হচ্ছে অজ্ঞাত অবস্থায় তেজকুনিপাড়া খানকার মসজিদের পাশেই অজ্ঞাত অবস্থায় তাকে পাওয়া গেছে।
আঙ্কেল, আপনার নাম কি? জি, শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন নাম আপনার না? আপনার গ্রামের বাড়ি কোথায়? জি, বুঝি নাই।
বগুড়া। বগুড়া।
বগুড়া? মাগুরা?
মাগুরা।
মাগুরার কোথায় বাসা আপনার? আর বলতে পারেন না? আপনার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নাই? আপনি বিয়ে শাদী করেন নাই? বিয়ে শাদী করেন নাই? তো আপনি মাগুরা থাকলে আপনি হচ্ছে যে ঢাকায় কেন? ঢাকায় কেন আসছিলেন আপনি? আপনি জানেন না?
এনাকে হচ্ছে অজ্ঞাত অবস্থায় তেজকুনিপাড়া খানকার মসজিদের পাশেই অজ্ঞাত অবস্থায় তাকে পাওয়া গেছে। এখন আমরা মিশনারিজ অফ চ্যারিটি সংস্থার মাধ্যমে তাকে আমরা ওখান থেকে নিয়ে এসে হসপিটালে কিছুদিন ভর্তি ছিল, রাখার পরে তাকে সুস্থ করার পরে আমাদের সংস্থাতে নিয়ে আসছি ২১/৪/২০২৪। সেখান থেকে আজ হচ্ছে ৩/২/২০২৫ সাল পর্যন্ত আমাদের এখানে আছে, প্রায় ১০ মাস আমাদের সংস্থাতে সে আছে। সে এখন অনেকটা ভালো আছে, আগে তো কথা বলতে পারতো না, এখন অনেক কথা বলতে পারে আর অনেকটা সুস্থ আছে সে। আগে অনেক অস্বাভাবিক ছিল, গায়ে পচন ছিল, ঘা ছিল, এখন অনেক ভালো আছে। আমাদের সংস্থার মাধ্যমে আমাদের সিস্টার আছে, তারা তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগের মাধ্যম আছে, তারা এইভাবে আর কি এই সংস্থাতে খোঁজ পাইছে আর তাকে এখানে নিয়ে আসার সুযোগ করে দিয়েছে। আমরা যেদিন তাকে মানে রাস্তা থেকে মানে কুড়িয়ে আনছি সেই দিনই আমাদের তেজগাঁও থানাতে জিডি করা ছিল। জিডি করে তারপর আমাদের হাউজে নেওয়া হয়েছে। থানা থেকে নির্দেশ দেওয়া আছে যে যখনই অজ্ঞাত রোগীকে রাস্তা থেকে ওঠানো হয় তখন জিডি করতে হয়। আমরা আশা করি অনেক ভালো থাকবে। আর আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা দেখছি child and old age care সম্বন্ধে অনেক ভালো, অনেক স্বাস্থ্যকর খাবার, অনেক সুন্দর পরিবেশ এখানে আছে, অনেক ভালো থাকবে আশা করি। দাদা তো অনেক ভালো মানুষ, অনেক দেখছি তার কথাবার্তা, তার ব্যবহার অনেক সুন্দর। আশা করি পরবর্তীতে আমাদের আসার সুযোগ করে দেবে দাদা।